আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে বিড়ালের খাবার নিয়ে ব্যস্ত সকাল থেকে। দেখেন কি মিকু, খাও খাও, মনটা খারাপ, তার হলো অসুস্থ, এই জন্য এই পিঞ্জের ভিতরে রেখে খাওয়াতে হয়, কারণ সে হাঁটতে পারে না। এই যে কত বড় হাড্ডি খাচ্ছে, এর চেয়ে বড়। ওদের নিয়ে তিন বেলা খাওয়া হতো, তিন বেলা খাবার নিয়েই আইটেম করতে হয়, মাছ নাহলে মাংস। কি পেট ভরে নাই? আর হয়তো হবে, বলে পেট ভরে নাই। কি চিকু, আর হয়তো হবে? কত বড় হাড্ডি নিয়ে ঘুম করে উঠছে। হ্যাঁ এই ফুটটাটাই, এই ফুটটাটা ফুটটাটা হাড্ডি হাঁটছে, বড় হাড্ডি নিয়ে পড়ছে।